কয়েকদিন মেসেজও করছে আমার সাথে একটু কথা বলবে, এমনি তো আমরা বড় ব্যস্ত। ফোন করছে, হঠাৎ আমি ফোনটা রিসিভ করলাম, যেহেতু আগেও কয়েকটা মেসেজ করছে। ফোনটা রিসিভ করার পর আমাকে সালাম দিয়া বলল, হুজুর আমি কাতার থাকি, আমি কাতার প্রবাসী। এই কথাটা বলার পরে কয়, হুজুর একটু সময় হবে নি, একটু কথা বলবো আপনার সাথে। আমি বললাম, ভাই কি কথা বলেন, একটু দ্রুত বলেন, যা বলার বলেন। ওই ছেলেটা কাঁদতেছে, হাউমাউ করে কাঁদে। আমি বললাম, কাঁদেন কেন? কয়, উস্তাদ আমি আপনার বয়ানে কাতারে বসে আমি নিয়মিত শুনি, তবে আমার একটা দুঃখের কথা শেয়ার করার জন্য শুধুমাত্র আপনাকে এত রাত্রে বিরক্ত করলাম। আমি বললাম, কি কথা আপনি আমার একটু খুলে বলেন। কয়, উস্তাদ আমি একজন কোরআনের হাফেজ, ছোট্টবেলায় আমি কোরআনের হাফেজ শেষ কইরা, ছোট্টবেলায় আমার জন্মের পর আমি আমার মা বাবার একমাত্র কলিজার টুকরা সন্তান। আমার মা আমারে মাদ্রাসায় দিছে, আমার বাবা আমারে মাদ্রাসায় দিছে। আমার মা দুনিয়ার কামাই খাইতে চায় নাই, আমার বাবা বড় দিনদার মানুষ ছিলেন, আমার বাবা আমারে মাদ্রাসায় দিয়েছে। আমারে আমার বাবা কিছুদিন পর যখন ইন্তেকাল হয়ে যায়, আমার মা বড় অসহায়। উস্তাদ আমার মা এক তো বড় অসহায়, বাবার তেমন সম্পদ ছিল না, তবে আমার বাবা সাধারণ একজন মানুষ ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা আমার মাকে একটা দোষ দিয়েছিল। আমার মায়ের একটা সমস্যা ছিল, আমার মা ছিলেন একজন প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী। আমার মা ছিলেন একজন বোবা, আমার মা কথা বলতে জানে না। হুজুর আমার মা একজন বোবা মানুষ, এই বোবা মায়ের ঘরে আমি একমাত্র সন্তান। তবে আমার জীবনে আমি আমার মায়ের এমন আমল দেখেছি, জীবনে অন্য কেউ দেখছে কিনা আমার জানা নাই। আমার মা যদিও বোবা, কথা বলতে পারে না, কিন্তু এমন কোন রাত নাই যেই রাতে আমি আমার মাকে তাহাজ্জুদের নামাজ পড়তে দেখি নাই, এমন কোন রাত নাই মিস করছে আমার মা। প্রতি রাতে আমার মা তাহাজ্জুদ পড়েছে। আমার মা কি দোয়া করে আমরা বুঝি না, আমরা শুনি না, আমার মায়ের ভাষা বুঝি না, অঙ্গভঙ্গি দিয়ে আমার মায়ের সাথে আমরা কথা বলি। তবে আমার মা যেখানেই সেজদা দেয় ওই জায়গাটাই দেখছি চোখের পানিতে ভিজে যায়। আমার মা এতবার একজন দরদি মা। হুজুর একটা সময় আমার মা বড় অসুস্থ হয়ে পড়েন, আমার খরচ চালাইতে পারেন না। আমি হাফেজ হওয়ার পরে কিতাবখানায় দুই জামাত পড়ার পর আর আমি পড়তে পারি নাই। আমার মা নানা বাড়ি থেকে একটু সম্পদ পাইছিলেন, ওইটা বিক্রি করে আমারে কাতার পাঠাইছে। হুজুর আমি এখন কাতার থাকি, আমার মা তখনও জিন্দা। হুজুর আমার মা বড় অসহায়, মাঝে মাঝে আমি ফোন দিলে মা তো কথা বলতে পারে না, বোবা মা। আমি ভিডিও কলে কল দিতাম, মা শুধুমাত্র আমারে দুইটা জিনিস দেখাইতো, একটা শুধু এইভাবে হাত দেখাইতো আমি যেন মোনাজাত করি, দোয়া করি, আর একটা এইভাবে হাত দেখাইতো তার মানে আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমার মা ভিডিও কলের মধ্যে খালি দেখতাম এই দুইটা জিনিস বারবার করতেন, এইভাবে হাত তুলতেন আর এইভাবে আমাকে দেখাইতেন। এর বাহিরে আমার মা আমারে কিছু বলতে পারতো না। আমি যেন মায়ের জন্য দোয়া করি, আমি যেন নামাজ পড়ি, এটা আমার মা আমাকে বুঝাইতে চাইতেন হাত দিয়ে ইশারা করে। ওস্তাদ, একদিন আমি আমার মাকে বুঝাইতে চাইলাম, মা সামনে ঈদ আসতেছে, ঈদের পরে আমি বাড়িতে আসবো, মা মা গো, ও মা বলো তোমার কি লাগবে মা, আমি তোমার জন্য তাই নিয়ে আসবো, কারণ জনম জনম তুমি কষ্ট করেছো মা আমার জন্য। এ বলেন তো এই রকমের দুঃখনী মা আমাদের সমাজের মধ্যেও আছে না নাই? এই সমাজের মধ্যে হাজারো দুঃখী মা আছে, সন্তানরা খবর নেয় না, বড় অসহায় মা। সন্তানদের উচ্চ শিক্ষিত করেছে, এখন সন্তান বিবি নিয়ে আলাদা থাকে, ওই বৃদ্ধা মায়ের খবর নেয় না, বুড়া বাবার খবর নেয় না, এমন সন্তান জমিনে আছে না নাই? এ যুবক ভাই, ও বুড়া বাবা, ও বাড়িওয়ালা, ও এলাকার ব্যবসায়ী ভাই, তুই তো জানিস না মা কত দামি, বাবা কত দামি। আল্লাহ তাআলা কোরআনের কোথাও বলে নাই মা বাবার হক আদায় কর, আল্লাহ তাআলা সব জায়গায় বলে মা বাবার সাথে ইহসান কর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলে ওয়াসাইনাল ইনসানা ইনসানা বিওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন আমি সবাইকে নসিহত করেছি, এ বাবা মানুষকে নসিহত করছি, তোমরা তোমার মায়ের সাথে ইহসান করো। আল্লাহ তাআলা বলে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার মায়ের প্রতি ইহসান করো। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানেও আল্লাহ তাআলা ইহসানের কথা কয়। ইহসান কাকে বলে? এ আমার বাবা, ধরেন আপনি এখান থেকে নতুন রাস্তার মোড়ে যাবেন, রিক্সা ভাড়া আছে পঞ্চাশ টাকা, আপনি যাওয়ার পরে তারে পঞ্চাশ টাকা দিয়ে দিলেন, মানে তার হক আদায় করছেন। যাওয়ার পর যদি আপনি তারা চল্লিশ টাকা দেন, তার মানে আপনি তার প্রতি কি করছেন? জুলুম করছেন। যা দেওয়ার কথা তা দেন নাই। যাওয়ার পর যদি আপনি তারা ষাট টাকা দেন, ভাড়া ছিল পঞ্চাশ, দিচ্ছেন কত? ষাট। বুড়া মানুষ কষ্ট করছেন, নেন এই দশ টাকা আপনি চা খাইয়েন, পঞ্চাশ টাকা ভাড়া আর দশ টাকা আপনার কি খাইতে দিলাম। একটা হলো হক, আর একটা হলো এহসান, আর একটা হলো কি জুলুম। তিনটা প্রতি শব্দ ভাই খুব খেয়াল করেন। হক মানে হলো যা পাওনা তাই দিয়া দেওয়া, আর জুলুম মানে কি পাওনার থেকে কম দেওয়া, আর এহসান মানে পাওনার থেকে বেশি দেওয়া। আল্লাহ কিন্তু কোরআনের কোথাও পাবেন না যে পিতা মাতার হক আদায় করো, আল্লাহ সব জায়গায় বলছে পিতা মাতার প্রতি এহসান করো। সুবহানাল্লাহ বলেন সবাই। একটা আয়াতও দেখাইতে পারবেন না যে আয়াতের মধ্যে আল্লাহ বলছে পিতা মাতার হক আদায় করো। আল্লাহ সব জায়গায় বলছে পিতা মাতার প্রতি এহসান করো, এহসান করো, এহসান করো। তার মানে পিতা মাতা যা পায় তার থেকে কি দাও? বেশি দাও। বুঝবেন আমার কথা। অনেক সন্তানরা বলে হুজুর মারে ভাত দেই, কাপড় দেই, থাকার জায়গা দেই, আর কি লাগে? মারে ভাত দেই, কাপড় দেই, আর কি লাগে হুজুর, আর কি দিন? বুড়া কালে খালি ক্যাটক্যাট করে।
কসম আল্লাহ, উদাহরণ ফর এক্সাম্পল বলি মুসলমান, এই যে সামনে শীত আসতেছে, ফলরটা বড় ঠান্ডা, মা ডাক দেয়া বলছে, বাবা আব্দুল্লাহ পারলে একটা ঘরে পন্স কিনে আইনো, একটু ঠান্ডা লাগে। ছেলে গিয়ে এক জোড়া পন্স কিনে মারে দিয়া দিছে। বলেন সে মার কি আদায় করছে? হক আদায় করছে, যা চাইছে তাই দিছে, হক আদায় হয়েছে, কিন্তু এহসান হয়েছে নি? এহসান হয় নাই। তুমি যদি বাজারে গিয়া মার জন্য তিন জোড়া জুতা কিনছো বা দুই জোড়া, এক জোড়া কিনছো নর্মাল ঘরে পায়ে দেওয়ার জন্য, আরেক জোড়া এফেক্সের নরম জুতা, মা গো এই জুতা আনলাম, তুমি যখন নানু বাড়িতে যাইবা, খালা বাড়ি যাইবা, এটা পরে যাইবা। মায় কয় তোর তো এমনি টাকা নাই, তুই কেন আবার এত টাকা আমার জন্য খরচ করলি? কয় না মা তুমি পরবা, আমার কাছে ভালো লাগে মা। এই কথাটা যদি মা একবার শোনে, আর মা যদি নামাজে দাঁড়ায় আর এই কথা মনে পড়ে, মা চোখের পানিতে বুক ভাসায় আর কয়, আল্লাহ আমার একটা সন্তান দিছে, কেমন সন্তান, যা চাইলাম তার থেকে ডাবল দিল, তিন গুণ বাড়ায়া দিল, আল্লাহ তুমি আমার সন্তানের হায়াত বাড়ায়া দাও। কথা ঠিক কি না? এই তো মা করবে কি করবে? বাবাই বুড়া মানুষ, এক সময় বাবাই কত কষ্ট করছে, তুই বিশ্ববিদ্যালয়ের ছাত্র এখন এমনি এমনি হস নাই, বাবা ভ্যান চালায়া রিক্সা চালায়া চালায়া তোরা টাকা দিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াইছে, আজকে তুই বিবি নিয়া বড় দামি গাড়িতে চলস। বাবা কয় আব্বা বুড়া মানুষ ঘরের মধ্যে বসে রয়েছে, বাবা ভালো লাগে না, লুঙ্গিটা দেখি কোনা দিয়ে হাঁটতে গিয়া ছিঁড়ে গেছে নামাজ থেকে আসার পথে, যদি পারো কম দাম দিয়ে একটা লুঙ্গি কিনাইনো। বাবা এইভাবেই বলছে। ছেলে যদি বুঝমান হয়, বাজারে গিয়ে একটা লুঙ্গি কিনে নেয়, তিনটা লুঙ্গি কিনছে, একটা নর্মাল, একটা দামি, একটা মিডিয়াম। আব্বা এটা তুমি কাজ কামের সময় পরবার, এটা মিডিয়ামটা মসজিদে যাইবা, আর দামিটা দিলাম এটা পয়রা তুমি নানু বাড়িতে বেড়াইতে যাইবা, কোথাও অনুষ্ঠানে গেলেই লুঙ্গিটা পরবা। বাবাই বলবে বাবা এত টাকা কেন খরচ করলি? কিন্তু বাবাই মসজিদে গিয়া পাশের বাড়ির আরেক আঙ্কেলটা ডাক দিয়া কয়, ভাই রে আল্লাহ আমার ছেলেটার একবারে ফেরেশতা বানায়া দিছে। সুবহানাল্লাহ। এই যে বাবার মুখ দিয়া ফেরেশতা শব্দ বের হইলেই তোকে আল্লাহ তাআলা ফেরেশতার চাইতেও দামি বানায়া দিবে। সুবহানাল্লাহ। এটার নাম হলো এহসান। মায় কয় বাবা তুমি যাইবা গা, তাহলে আমারে পাঁচশোটা টাকা দেওয়া যায়, একটু দুধ কিনতে চাইছিলাম আর কি। কপাল পোড়া পোলা পান আছে দেখবেন পাঁচশো টাকাই দেয়। মা পাঁচশো চাইছে, মারে পাঁচ হাজার দিয়া দে, মা খাবে না, মা তার বান্ধবীরও দিবে না। এই টাকাটা জমায়া কয়েকদিন পরে দশ হাজার বানায় আবার তোর হাতেই দিয়া দিবে। তুই কেন মারে খুশি করতে পারস না? এ যুবক ভাই হাতে পায়ে ধরে বলে যায়, মা তার সবচেয়ে দামি, কিন্তু কিছু কপাল পোড়া আছে দেখবেন ওই মারে নিয়ে ভাগাভাগি করে। কয় বড়টার ঘরে দশ দিন খাইবা, মাঝার ঘরে দশ দিন, আমার ঘরে দশ দিন। দশ দিন শেষ হয়ে গেলে কয় মা ওইটার ঘরে যায় খাও, আমার ঘরের সময় শেষ। অথচ মা তো সবার ঘরের খাবার পছন্দ হয় না, বড় বউ আগে আসছে, বাড়ির সব বুঝে, রান্না টান্নাও ভালো, মা তো আর ঘরে খাইয়াই মজা পায়। মাঝারা চিটাগাইয়া মাইয়া ও তো শুটকি ছাড়া কিছু রান্না করতে জানে না।
মা ওই ঘরে খাবার মজা হয় না, কিন্তু পোলায় কয় মা সময় শেষ, মা লজ্জায় পড়ে ওই ঘরে যায়। মা একদিক দিয়া খানা খায়, আর একদিক দিয়া মায়ের চোখের পানিতে ওই ভাত মিক্স হয়ে যায়। তুই একটা কপাল পোড়া সন্তান, অবাধ্য সন্তান, কেন মারে তাড়ায়া দিলি? অথচ এই মা এ বাবা দশ মাস দশ দিন পেটে বোঝা পাইছে। হামালাতহু উম্মুহু কুরহা, আল্লাহর কোরআন বলে তোর মা দশ মাস দশ দিন গর্ভে বোঝা পাইছে, এই ভাগ কিন্তু তোর বাবাও নেয় নাই, দুনিয়ার কেউ ভাগ নেয় নাই। আজকে কেন মারে নিয়া ভাগাভাগি করস? ওয়া ওয়াজাআতহু কুরহা, তোর ডেলিভারির যন্ত্রণা কিন্তু তোর মা একাই সহ্য করেছে। তোর ডেলি তোর মায়ের ডেলিভারির যন্ত্রণা দুনিয়ার কেউ ভাগ নেয় নাই, আজকে কেন মারে নিয়া ভাগাভাগি করস? ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, মা তিরিশ মাস আড়াই বছর তোরে দুধ পান করাইলো একা একা, এটাও কারোর সাথে শেয়ার করতে পারে নাই, ভাগ করতে পারে নাই। আজকে তুই ভাই বেড়াদারদের সাথে মারে নিয়ে ভাগাভাগি করস, তুই দশ দিন, তুই বিশ দিন। তুই যদি সুসন্তান হতি বলতি মা যতদিন বাইচা থাকো আমার ঘরে খাইবা, আমার দরজা তোমার জন্য খোলা, মন চাইলে ভাইদের ঘরে যাইবা, না মন চাইলে না যাইবা, তোমার যা লাগবে যখন যা লাগবে আমার কাছে চাইবা, আমি আমি তোমাকে সব দিয়া দিমু। তাইলেই তো তুই আদর্শবান সন্তান, কথা ঠিক কিনা? রহমত রে ঠেলা ফালায়া দাস। ওই যুবকটা কান্দতে কান্দতে ডাক দিয়া ওস্তাদ, আমার মা বোবা মানুষ, কথা বলতে পারে না। আমি মাকে ইশারায় বললাম, মা গো আমি ঈদের পরে দেশে আসবো মা। ওই কাতার প্রবাসী ভাই ডাক দিয়া বলে, ওস্তাদ আমার মারে বললাম মা গো, নাক দেখাইলাম মা, ঈদের পরে আসার সময় তুমি তো আমার বাবা তো তোমার নাকের ফুল দিতে পারে নাই, কানের দুল দিতে পারে নাই, গলার মালা দেয় নাই, হাতের বালা দেয় নাই। ও মা এখন আমি পয়সা কামাই, তোমার জন্য নাকের ফুল আনবো, কানের দুল আনবো, গলার মালা আনবো, হাতের বালা আনবো। মা তোমার আরো কিছু লাগবে কিনা তুমি আমারে বলো। মা তখন কেঁদে দিয়ে বলেছে ইশারার মধ্যে, বাবা আমার কিচ্ছু লাগবে না, খালি দোয়া করিস। আর হাত দিয়া বুঝায়, বাবা তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস। হুজুর আমি ঠিকই আমার মায়ের জন্য নাকের ফুল কিনলাম, কানের দুল কিনলাম, গলার মালা কিনলাম, হাতের বালা কিনলাম, কিন্তু ঈদের পরে আমার আসার কথা রমজান মাসে আমার মা ওই ঈদের পর আমার দেশে ফেরার কথা, কেনাকাটা কমপ্লিট। রমজান মাসে সাতাইশ রমজানের পর আমার মা সাহারি খাইতে উইঠা আমার মা পইরা গেছে বাহিরে, বোবা মানুষ, কারোর ডাকও দিতে পারে নাই। ওই জায়গার মধ্যে আমার মা নাকি স্ট্রোক করেছে, ডাক্তারের কাছে নিচে আমার মা ওই জায়গার মধ্যে ইন্তেকাল করেছে। হুজুর আমি দেশে আসলাম, ওই নাকের ফুল আনলাম, কানের দুল আনলাম, গলার মালা আনলাম, হাতের বালা আনলাম, আমি সব আনলাম, কিন্তু আমার মা তো জিন্দা না।
আমার ওই বোবা মা, বাক প্রতিবন্ধী মা ওই কবরে ঘুমায়, আমি এখন এই অলংকার কি করব? হুজুর এই জন্য আপনার কাছে আমার জানতে বড় ইচ্ছা হয়, আমার একটা পরামর্শ দেন। আমি এই অলংকারগুলো আমার মায়ের জন্য আনছি, আমার মা তো বাইচা নাই, আজকে মা বাইচা থাকলে মা যে কত আসমান জমিনের খুশি হয়ে যাইত, আমার মা তো আজকে কবরে শুয়ে আছে। ছেলেটা কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, হুজুরদেরকে ফোন দেয়, আমারে ফোন দেয়। আমি ডাক দিয়ে বললাম, ভাই রে, তোর জন্য রাস্তা এখন একটাই খোলা, মায়ের নাকের ফুল মা তো আর পরতে পারবে না, গলার মালাও পরবে না, হাতের বালাও পরবে না, কানের দুলও পরবে না, নাকের ফুলও পরবে না। তুই এইগুলো আল্লাহর রাস্তায় দিয়া দে, আল্লাহর রাস্তায় এতিমখানায় দান করে দে। এতিমরা এই স্বর্ণ বিক্রি কইরা এই টাকা খাবে, কোরআনের হাফেজেরা লিল্লা বোর্ডিং চলবে, এই টাকা দিয়া মাদ্রাসা হবে, আর এখানে যত নেকি হবে তোর মার অ্যাকাউন্টে জমা হবে, তাড়াতাড়ি তুই দিয়া দে। সত্যি সন্তানটা সব স্বর্ণগুলো আল্লাহর রাস্তায় দান করে দিছে। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। ওরে মা কথাটি ছোট্ট গতি, মা কথাটি ছোট্ট গতি, কিন্তু যেন ভাই মায়ের মতো আপন জনারে ভুবনে নাই।